হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? অনেক দিন তোমাদের পড়াশোনা বিষয় সংক্রান্ত আলোচনা হয়নি, যার জন্য তোমরা ভাবছো Deva Sir কি আর আসবে? হ্যাঁ, অবশ্যই আসবো। হ্যাঁ, এখন আমি মানছি কিছু শর্টস ভিডিও আমাদের চ্যানেলে বেশি আপলোড হচ্ছে ইন্টারেস্টিং ফ্যাক্টস নিয়ে, কিন্তু এর মানে এটা নয় যে তোমাদের এক্সাম সামনে চলে আসবে আর এক্সাম সংক্রান্ত কোনো ধরনের কোনো কিছু গাইড তোমরা আমার থেকে পাবে না, এটা কখনো হতেই পারে না। তো তার জন্য সবার প্রথম যাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে class nine. সামনেই তো তোমাদের ফাইনাল পরীক্ষা, তো এই ফাইনাল পরীক্ষায় কোন কোন কোশ্চেনগুলো তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ সেই কোশ্চেনগুলোর একটা ভান্ডার নিয়ে আসছি। অর্থাৎ এক কথায় যদি আমি বলি, তোমার ফাইনাল পরীক্ষার জন্য সাজেশন আজ আমি তোমায় এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, এখানে কোশ্চেন বলবো, প্লাস তোমাদেরকে আরো সলিউশন দেবো যে কোশ্চেনের পিডিএফ কোথা থেকে পাবে, বা এক নম্বর দু নম্বর কোশ্চেনগুলোর সলিউশন বা বড় কোশ্চেনের সলিউশন কোথা থেকে তুমি পেতে পারো, সেই সব কিছুর সমস্যার সমাধান আজ এই ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে দেওয়া হবে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। হচ্ছে আজকের বেশি সময় নষ্ট না করে তোমাদের প্রশ্ন উত্তরের পর্ব। প্রথমেই বলে রাখি, সামনেই তো তোমাদের পুজো আসছে, তো সেক্ষেত্রে কি দরকার? সেক্ষেত্রে দরকার কিন্তু স্ট্র্যাটেজিটা ভালোভাবে। পুজোতে অবশ্যই আনন্দ করবে, আর বাঙালির সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গোৎসব। আর দুর্গা পুজো মানে যে শেষ হয়ে যায় সেরকম না, দুর্গা পুজো মানে তো জাস্ট পুজো শুরু হয়, দুর্গা পুজো, তারপরে লক্ষ্মী পুজো, তারপরে কারু কারু এরিয়াতে কার্তিক পুজো থাকে, কারু কারু এলাকায় হচ্ছে কালী পুজো খুব ভালো হয়, এবং বিশেষত আমার এরিয়ায় যদি বলি তবে সেখানে আমার জগদ্ধাত্রী পুজো বেশ ধুমধাম করে হয়। অর্থাৎ হচ্ছে গোটা মাসটা পুজোর মধ্যে কেটে যায়। কিন্তু এই পুজোর মধ্যেও আমাকে পড়তে হবে, আর পুজোর মধ্যে গোটা বই কি করে পড়বো, তাহলে কোন কোন কোশ্চেনগুলো পড়বো, সেই ধরনের যদি সাজেশন পেয়ে যাওয়া যায় তবে কিন্তু আমি খুব ভালোভাবেই আমার এক্সামের জন্য নিজেকে তৈরি করতে পারবো। আর সেই উদ্দেশ্যেই কিন্তু এত তাড়াতাড়ি তোমাদের এই সাজেশনটা নিয়ে আসা। হোপ তোমরা বুঝতে পেরেছো সাজেশন কতটা দরকারি। তো চলো সাথে সাথে তোমাদের শুরু করা যাক। চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে আমি কোশ্চেনগুলো বলছি এবং এই কোশ্চেনগুলো লেখা তোমরা শুরু করো। আর যারা লিখতে চাইছো না, পিডিএফ কোথা দিয়ে পাবে সেটাও আমি তোমাদেরকে বলবো। দেখো, প্রথম যেই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি, সেটা ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। ফরাসি বিপ্লবটা কেন গুরুত্বপূর্ণ? সেখানেই আমরা প্রথম দেখি যে রাজতন্ত্রের উৎখাত হয়ে কোথায় গণতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে। তো তাহলে ক্লাস নাইনের জন্য প্রথম গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের বড় কোশ্চেন যেইগুলো নিয়ে আসছি সেটা হচ্ছে কি, এক নম্বর চ্যাপ্টার ফরাসি বিপ্লব ও তার কয়েকটি দিক। সেইখান থেকে এক নম্বরের কোশ্চেন তোমরা নোট ডাউন করো। তো সেই এক নম্বরের প্রশ্নটা হচ্ছে ফরাসি বিপ্লবের অর্থনৈতিক ও রাজনৈতিক কারণ আলোচনা করো।
কি? ফরাসি বিপ্লবের অর্থনৈতিক ও রাজনৈতিক কারণ আলোচনা করো। এক নম্বরের কোশ্চেন গেল। এরপরে আসবো হচ্ছে আমরা দ্বিতীয় প্রশ্নটা, কোনটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ রয়েছে। দ্বিতীয় প্রশ্নটা রয়েছে ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা অথবা তাদের প্রভাব আলোচনা করো। দার্শনিক বলতে আমরা কাদের বুঝি? যারা মেন সমাজকে দেখাচ্ছে, তাদের দার্শনিকের লেখা বই, তাদের দৃষ্টিভঙ্গি থেকেই তো মানুষ অনুপ্রাণিত হয়, সেখান থেকে অনুপ্রাণিত হয়েই তো সেখানকার ফ্রান্সের সাধারণ মানুষরা বিদ্রোহের দিকে গেল। তো এই ক্ষেত্রে দ্বিতীয় প্রশ্নটা কি? দ্বিতীয় প্রশ্নটা রয়েছে ফরাসি বিপ্লবের দার্শনিকদের ভূমিকা অথবা প্রভাব আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন, নোট ডাউন করো অবশ্যই। তারপরের প্রশ্ন কি রয়েছে? ফরাসি বিপ্লবে সংগঠিত হওয়ায় সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন গেল, ফরাসি বিপ্লবের সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো। এবং আর দেরি না করে তোমরা, আমি একটু স্পিডে বলছি, তোমাদের কাছে এই অপশানটা রয়েছে, তোমরা স্পিড যেই বলা হয়ে যাবে তারপরে পজ করে তোমরা কোশ্চেনটা লিখে নেবে, কারণ ভিডিওটাকে খুব লম্বা করে নিয়ে যাবো, একটা জিনিস বারবার বারবার বলবো, তো সেই জিনিসটা আমি চাইছি না, তার জন্য একবার বলছি, স্পিডে বলছি, তোমরা সেটাকে পজ করে লিখে নিতেই পারবে, তোমাদের টাইম বাঁচানোর জন্য বলছি। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। চার নম্বর প্রশ্ন কি রয়েছে? চার নম্বর প্রশ্ন রয়েছে সাম্য মৈত্র স্বাধীনতা প্রতিষ্ঠায় ফরাসি সংবিধান সভার ভূমিকা আলোচনা করো। সাম্য মৈত্র স্বাধীনতার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবদের ইয়ে সংবিধান সভার ভূমিকা আলোচনা করো। হয়েছে। পরের প্রশ্ন, টিকা, এগুলো সব বড় প্রশ্ন হিসেবে বলছি আমি কিন্তু। টিকা লেখো, জ্যাকোবিন ও জিরন্ডিন দল, খুব গুরুত্বপূর্ণ। জ্যাকোবিন ও জিরন্ডিন দল টিকা লেখো, খুব গুরুত্বপূর্ণ। তারপরে কি আরো একটা টিকা, সেটা হচ্ছে কি সন্ত্রাসের শাসনের সুফল ও কুফল আলোচনা করো। সন্ত্রাসের শাসনের সুফল ও কুফল আলোচনা করো। হয়েছে। পরে একটা কোশ্চেন, সেটা রয়েছে ফরাসি বিপ্লবের তৃতীয় স্টেটের কিরূপ ভূমিকা ছিল এবং এতে নারী সমাজ কতটা গুরুত্বপূর্ণ ভাবে কতটা অংশগ্রহণ করেছিল। ফরাসি বিপ্লবের তৃতীয় স্টেটের ভূমিকা কিরকম ছিল, তৃতীয় শ্রেণী বা তৃতীয় স্টেটে এই ফরাসি বিপ্লবের ভূমিকা কিরকম ছিল। এবং পরের প্রশ্ন প্রশ্ন হচ্ছে নারী সমাজে এর কিরূপ প্রভাব পড়েছিল বা নারীরা ফরাসি বিপ্লবে কতটা অংশগ্রহণ করেছিল। এই প্রশ্নটি গেল, নারীরা ফরাসি বিপ্লবে কতটা অংশগ্রহণ করেছিল বা কতটা সক্রিয় অংশগ্রহণ করেছিল। ঠিক আছে, এই প্রশ্নটা গেল। এবং তার পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের প্রভাব ও ফলাফল আলোচনা করো। বড় প্রশ্ন, এই কয়েকটার মধ্যে করার চেষ্টা করবে। এত বছর আশা করছি এত বছর ধরে কোশ্চেন বলেছি সেগুলো আসেনি সেরম নয়, সব পুরো হচ্ছে মিলেছে এবং এবছরও আশা রাখছি অবশ্যই কোশ্চেনগুলো মিলবে। এবং এরপরে আসবো হচ্ছে এই চ্যাপ্টার থেকে চার নম্বরের কোশ্চেন কি কি করবে। তার সাথে সাথে তোমাদেরকে আমি বলে রাখি, এই যেই কোশ্চেনগুলো বলছি এই কোশ্চেনগুলোর পিডিএফ তোমরা পেয়ে যাবে Study Time Bangla অ্যাপে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। তাছাড়া তোমরা যদি প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে Study Time Bangla অ্যাপ লিখবে, সেখানে যেই অ্যাপটা আসবে আমাদের চ্যানেলের লোগো দেয়াই সেই অ্যাপটা রয়েছে, সেখানের মধ্যে সেই অ্যাপটাকে ইনস্টল করে রেজিস্টার করলে, করার পরে দেখবে যে প্রিমিয়াম সেকশন বা প্রিমিয়াম কোর্স বলে একটা জায়গা থাকবে, বিভিন্ন ছোট ছোট টাইলস আছে, সেই টাইলসের মধ্যে একটা প্রিমিয়াম কোর্স বা প্রিমিয়াম সেকশন বলে একটা অপশান থাকবে। সেখানে class 9 দু হাজার পঁচিশ ফাইনাল সাজেশন হিসাবে যেটা থাকবে তার মধ্যে এই কোশ্চেনের অ্যান্সার, এই কোশ্চেনগুলো তোমরা এই কোশ্চেনের সাজেশনটা তোমরা পাবে, কোশ্চেনের সাজেশন কোশ্চেনগুলো পিডিএফ আকারে পাবে। তার সাথে সাথে কি থাকবে, সেখানে এক নম্বরের কোশ্চেন এবং দু নম্বরের কোশ্চেন, আবার বলছি এক নম্বরের দু নম্বরের কোশ্চেন প্রশ্ন উত্তর সহ সেখানে থাকবে। এবং বড় কোশ্চেনগুলোর কথা যেটা বলছি, চেষ্টা করছি বড় কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার, কথা দিতে পারছি না, যদি যেহেতু শর্ট কোশ্চেনগুলো আমাদের প্রস্তুত করা হয়ে গেছে তাই বললাম শর্ট কোশ্চেন এবং অ্যান্সারগুলো সেখানে পাবে। যেহেতু বড় কোশ্চেনগুলো করা হয়নি অ্যান্সার, তাই জন্য বলছি যে কথা দিতে পারছি না, কিন্তু চেষ্টা করব বড় কোশ্চেনের অ্যান্সারগুলো সেখানে প্রোভাইড করার। আর এবার কি স্যার অ্যাপের মধ্যে থেকে পিডিএফটা নিলে কি কিছু প্রাইস দিতে হবে? হ্যাঁ অবশ্যই, তার কারণ কি যাদেরকে দিয়ে আমরা কোশ্চেনগুলো প্রস্তুত করাই, কোশ্চেনের টাইপিংয়ের ব্যাপার থাকে, সব কিছু ব্যাপার থাকে, তো সেই সব জিনিসগুলো অ্যাপ কস্টিং সেখানে হচ্ছে পেমেন্ট করতে হয়। এবং বিনা দক্ষিণায় শিক্ষা গ্রহণটা সফল হয় না, তো তার জন্য একটা মিনিমাম প্রাইস আমরা রেখেছি, সেখান থেকে তোমরা হচ্ছে প্রাইসটা পে করে এই সাজেশানটা নিয়ে নিতে পারো। এবং যাদের মনে হচ্ছে যে আমরা স্যার পে করতে পারবো না, তারা হচ্ছে এখানে আমি কোশ্চেনগুলো তো অলরেডি বলছি, তো সেই কোশ্চেনগুলো শুনে শুনে তোমাকে কিন্তু তোমার খাতায় একটু কষ্ট করে নোট ডাউন করে লিখে দিতে হবে। আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবং এর সাথে সাথে আমি পরের কোশ্চেনে আসছি, চার নম্বরের কোশ্চেন যেগুলো রয়েছে সেই চার নম্বরের কোশ্চেনে আসছি। চার নম্বরে একটা প্রথম ফার্স্ট কোশ্চেন যেটা, সেটা রয়েছে কি, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলা হয় কেন? ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলা হয় কেন? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে কি, ফ্রান্সের বৈষম্যমূলক কর ব্যবস্থা সম্পর্কে তুমি যা জানো লেখো, চার নম্বরের প্রশ্ন হিসেবে বলছি। তারপরে আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, টেনিস কোর্টের শপথ, টিকা হিসেবে টেনিস কোর্টের শপথ। তারপরে আরেকটা টিকা, সেটা কি? সেটা হচ্ছে বাস্তিল দুর্গের পতন। কিভাবে বাস্তিল দুর্গের পতন হয়েছিল আশা করছি তোমরা সবাই জানো। বাস্তিল দুর্গের পতন হচ্ছে আরো একটা প্রশ্ন। এবং এর সাথে সাথে আমি এখানে এক নম্বর চ্যাপ্টারকে এন্ড করলাম আর শুরু করছি হচ্ছে দু নম্বর চ্যাপ্টার। আর তার সাথে সাথে তোমাদেরকে আরো একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে কি, আমি সাজেশন দিচ্ছি এবং তোমাদের স্কুলের স্যার বা ম্যাডাম সাজেশন দেবে। এবার ওয়েস্ট বেঙ্গল বোর্ডে কি হয়, ক্লাস নাইনে যারা পড়ছো এক্ষেত্রে বেশিরভাগ স্কুলের হচ্ছে স্কুলের স্যার বা ম্যাডাম পেপার করে। সেই স্যার বা ম্যাডাম তোমাদেরকে যেই কোশ্চেনগুলো দেবে সেইগুলো কিন্তু ভুলেও বাদ দেবে না, কারণ কি তিনি পেপার করছেন আর তার সাজেশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যাদের স্কুল পেপার হচ্ছে তারা কিন্তু তোমাদের স্যার বা ম্যাডামের সাজেশনকে একদম বাদ দেবে না, তিনি যে কোশ্চেনগুলো বলছে সেগুলো কিন্তু খুব মনোযোগ দিয়ে করবে, প্লাস এই কোশ্চেনগুলো করবে। কারণ একটা সব থেকে গুরুত্বপূর্ণ কারণ সেটা কি, যদি তোমাদের স্যার বা ম্যাডাম কোশ্চেন পেপার তৈরি করে থাকেন তাহলে তিনি কোশ্চেন পেপার তৈরি করছেন আর তিনি যেই কোশ্চেনটা বলছেন সেটার আসার চান্স কতটা, হোপ তোমরা বুঝতে পারছো। তো তাই জন্য এই কথাটা তোমাদের কিন্তু আমি বারবার বলছি, ঠিক আছে? চলো দ্বিতীয় চ্যাপ্টার থেকে প্রথম প্রশ্ন, বড় প্রশ্ন আমি তোমাদেরকে বলছি, তোমরা খাতায় নোট ডাউন করো। যারা পিডিএফ নিতে চাইছো তারা হচ্ছে Study Time Bangla অ্যাপে গিয়ে পিডিএফটা নিয়ে নাও। এক নম্বর কোশ্চেন যেটা রয়েছে দ্বিতীয় চ্যাপ্টার থেকে সেটা হলো নেপোলিয়ান বোনাপার্ট কিভাবে ফ্রান্সের ক্ষমতা দখল করেছিল? নেপোলিয়ান বোনাপার্ট কিভাবে ফ্রান্সের ক্ষমতা দখল করেছিল হয়েছে। দ্বিতীয় প্রশ্ন কি, নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারগুলি সম্পর্কে তুমি যা জানো লেখো। নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কার অর্থাৎ নেপোলিয়ন তার দেশের মধ্যে কি কি সংস্কার করেছিল সেইগুলো সম্পর্কে তুমি যা জানো তাই লেখো। তারপরে প্রশ্ন কি রয়েছে, কোড নেপোলিয়ন কি? পরের প্রশ্ন কি, কোড নেপোলিয়ন কি? খুব সোজা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই টপিকগুলো নিয়ে আমার বারবার লেখানো রয়েছে, পড়ানো রয়েছে, সেগুলো দেখো যারা দেখোনি, এবং এই সাজেশনটা নিয়ে হচ্ছে তোমরা পড়াশোনা প্রস্তুত করো। এক নম্বর দু নম্বরের কোশ্চেন তো আমি পিডিএফ এর সঙ্গে দিয়েই দিচ্ছি, হয়ে গেল। পরে কোশ্চেন, নেপোলিয়নের সাম্রাজ্য ও জাতীয়তাবাদের আদর্শের সংঘাত সম্পর্কে তুমি যা জানো লেখো। নেপোলিয়নের সাম্রাজ্য ও জাতীয়তাবাদের আদর্শের সংঘাত, নেপোলিয়নের সাম্রাজ্য ও জাতীয়তাবাদের আদর্শের সংঘাত সম্পর্কে তুমি যা জানো লেখো। তারপরে প্রশ্ন কি, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা, খুবই গুরুত্বপূর্ণ পাত্রে স্টার দেবে। মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলতে তুমি কি বুঝো এবং এর উদ্দেশ্য কি ছিল এবং তিনি এটিকে কিভাবে প্রয়োগ করেছিলেন, অর্থাৎ নেপোলিয়ন এটিকে কিভাবে প্রয়োগ করেছিলেন, হয়েছে। তারপরে দেখো হচ্ছে টিকা, টিকা হিসেবে যেটা লিখবে সেটা কি, নেপোলিয়নের রাশিয়া আক্রমণ, গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা প্রশ্ন। এটা নিয়েও আমি তোমাদেরকে পড়িয়েছিলাম, খুব গুরুত্বপূর্ণ একটা ইন্টারেস্টিং ঘটনা। কার কার মনে আছে দেখি, নেপোলিয়ন হেরেছিল না জিতেছিল? যার যার মনে আছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানো, ঠিক আছে। তারপরে প্রশ্ন হচ্ছে নেপোলিয়নের পতনের কারণগুলি সম্পর্কে তুমি যা জানো লেখো। এর সাথে সাথেই আমরা চলে আসছি হচ্ছে চার নম্বরের প্রশ্ন। চার নম্বরের প্রশ্ন কি রয়েছে, কোড নেপোলিয়ন বলতে তুমি কি বোঝো? এক নম্বর প্রশ্ন, কোড নেপোলিয়ন বলতে তুমি কি বোঝো? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে নেপোলিয়নের শিক্ষা সংস্কারগুলি সম্পর্কে আলোচনা করো। নেপোলিয়নের শিক্ষা সংস্কারগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন কি রয়েছে, নেপোলিয়নকে কেন বিপ্লবের সন্তান বলা হয়? নেপোলিয়নকে কেন বিপ্লবের সন্তান বলা হয়, তারপরের প্রশ্ন। আর তার সাথে সাথে চার নম্বর প্রশ্ন আমি বলছি সেটা কি, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নেপোলিয়নের পতনের জন্য কতটা দায়ী ছিল? মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নেপোলিয়নের পতনের জন্য কতটা দায়ী ছিল? এবং এর সাথে সাথে টিকা, গুরুত্বপূর্ণ টিকা, সেটা কি, ট্রাফালগারের যুদ্ধ আর স্পেনীয় ক্ষত। এক ট্রাফালগারের যুদ্ধ, দ্বিতীয় হচ্ছে স্পেনীয় ক্ষত। ঠিক আছে, এইখানে এর মধ্যে থেকে আমি এক আর দু নম্বরের চ্যাপ্টারের সাজেশন আজকে দিলাম। এরপরে হচ্ছে ভিডিও আসবে তোমাদের চ্যাপ্টার থ্রি ফোরের সাজেশন এবং ফাইভ সিক্স এর সাজেশন। তিনটে ভিডিওর মধ্যে গোটা history সাজেশনটা আমি কমপ্লিট করে দেবো। তার সাথে সাথে তোমাদেরকে আবারও বলি, যারা যারা আমাদের সাজেশন পিডিএফ হিসেবে নিতে চাও তারা তারা Study Time Bangla অ্যাপে যেতে পারো, গিয়ে সেখানে প্রিমিয়াম সেকশন থেকে এই সাজেশনের পিডিএফ প্লাস শুধু সাজেশন নয়, এক নম্বর দু নম্বরের কোশ্চেনের প্রশ্ন উত্তর প্লাস সাজেশনের কোশ্চেনগুলো তোমরা নিতে পারো এবং চেষ্টা করা হবে বড় কোশ্চেনগুলোর অ্যান্সার প্রোভাইড করা। কিন্তু এখনও যেহেতু বড় কোশ্চেনের অ্যান্সার প্রোভাইড করা হয়নি, সেটা তোমাদেরকে আমি আগে থেকে জানিয়ে দিচ্ছি, এরম যাতে না হয় কোনো স্টুডেন্ট সেখানে নিলে নিয়ে বলে স্যার বড় কোশ্চেনের অ্যান্সারটা এখানে দেয়া নেই। তো তার জন্য আমি বলছি ফার্স্টেই যে এখন আমরা বড় কোশ্চেনের অ্যান্সার প্রোভাইড করতে পারিনি, তবে এক নম্বর দু নম্বরের কোশ্চেন এবং এই যা যা বড় কোশ্চেন বললাম এই সব মিলিয়ে পিডিএফটা সেখানে রয়েছে। সেখান থেকে তুমি তোমার এক্সামকে শক্ত করার জন্য সেই পিডিএফ ডাউনলোড করে এক্সাম দিতে পারো। আর হ্যাঁ, পিডিএফ এর চার্জ সংক্রান্ত পিডিএফ এর একটা মিনিমাম চার্জ রাখা হয়েছে, সেটা দিয়ে তোমরা এই সাজেশনটা নিয়ে নিতে পারো। কেন চার্জ রাখা হয়েছে, কি জন্য, সেইগুলো তোমাদেরকে আগেই বললাম। আর এই সব নতুন করে বলে আমি বেশি লম্বা ভিডিও বানাতে চাইছি না, খুব সহজে শর্টকাটে তোমাদেরকে সব বললাম। চলো এক্সামের জন্য তৈরি হও, কোথায় কি সমস্যা হচ্ছে সেটা বলো এবং এগিয়ে চলো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের ক্লাসে।